বাসায় বসে হঠাৎ করে কাচ্চি খেতে ইচ্ছে করছিল, কিন্তু বাইরে যেতে ইচ্ছে করছে না, আবার বাইরে থেকে এনে দেওয়ার জন্য কোনো মানুষ নেই। তো হঠাৎ করে আমার মাথায় প্ল্যান আসলো, তো আমি বাসায় ঝটপট শর্টকাটে কাচ্চি বানিয়ে নিলাম। তোমরাও যদি বাসায় বসে ঝটপট কাচ্চি বানাতে চাও তাহলে তোমরা আমার এই রান্নার রেসিপিটি ফলো করতে পারো। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসলাম একটি রান্নার ভিডিও, কাচ্চি রান্নার ভিডিও। তো চলো তোমাদের সাথে কাচ্চি রান্নার ভিডিওটি শেয়ার করি। তো প্রথমে আমি সরিষার তেলে একটি ডিম পোস্ট করে নিলাম, মানে ডিম টোস্ট করে নিলাম। যেহেতু কাচ্চির জন্য একটু ডিম লাগবে, তো আমার কাছে আজকে সময় ছিল না সে কারণে ডিম সেদ্ধ করার। তো এমনিতে নর্মালি সবাই ডিম সেদ্ধ খাই কাচ্চির সাথে, কিন্তু আমি যেহেতু ডিম সেদ্ধ করার সময় ছিল না, তো আমি সরিষার তেলে একটি ডিম টোস্ট করে নিলাম। ডিম টোস্ট করার পর এবার আমি তেলে, সেই সেম তেলে একটি নাগামরিচ সুন্দর করে হাত দিয়ে ভেঙে একটু ভেজে নিলাম। যখন নাগামরিচ থেকে একটু স্মেল আসা শুরু হলো, তখন আমি আমার বাসায় রান্না করে রাখা সে আগের যে মাটন, মাটনের ঝোলগুলো সেই নাগামরিচের উপর দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর বাসায় ভাত রান্না করা ছিল, সেই ভাত আমি নিয়ে নিলাম, মানে আমি যতটুকু খাবো ততটুকু পরিমাণ ভাত আমি নিয়ে নিলাম। তারপর সেখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি ভাতটি ঝোলের সাথে মিক্স করে ভেজে নিলাম। নেওয়ার পর এবার আমি প্লেটটি সাজিয়ে নিলাম, পাশে ডিমও আছে। এরপর আমার মনে পড়লো কাচ্চির সাথে শসা, লেবু, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এসব না হলে হয়। তো আমি ঝটপট চলে গেলাম শসা কাটার জন্য। আমার থেকে নর্মালি শসা কুচি কুচি করে কেটে সেখানে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে মরিচ কুচি, তারপর হচ্ছে টমেটো কুচি, তারপরে ধনিয়া পাতা কুচি, তারপর সরিষার তেল দিয়ে, তারপরে লবণও দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগে। যেহেতু আজকে সময় ছিল না, আর আমি এমনি তো ভাত খেতে গিয়েছি লেট করে, আবার এগুলো তৈরি করতে হয়ে গেছিলো আমার অনেক লেট। সেই কারণে আমি কি করলাম, শর্টকাটে কি করলাম, শসাটি ভালো করে ছিলে নিয়ে গোল গোল করে কেটে নিব। তারপর ও পাশে নিয়ে নিয়েছি একটি বড় লেবু, ওই লেবুটিও কেটে নিব। তো আমি আজকে দুইটা জিনিস অ্যাভয়েড করব, মানে দুইটা জিনিস, সে দুইটা জিনিস হচ্ছে পেঁয়াজ আর মরিচ। যেহেতু আমি নাগা মরিচ দিয়েই বিরিয়ানিটি বানিয়েছি, মানে কাচ্চিটি বানিয়েছি, সেহেতু আমি আর এখানে আর কোনো রকম মরিচ নিব না। তো পেঁয়াজ তো কাটার সময় নেই, যেহেতু লেট হয়ে গিয়েছে। তো আমার যেটি সবচেয়ে বেশি দরকার হচ্ছে শসা, তো আমি ওই শসাটিকে মানে গোল গোল করে কেটে নিচ্ছি। এরপর আমি লেবুটা কেটে নিব। যেহেতু লেবুটি অনেক বড়, সে কারণে আমি একটু ছোট করে করে লেবুটি কেটে নিচ্ছি। লেবু কেটে নেওয়ার পর এবার আমি আমার প্লেটটি আবার ভালো করে সাজাবো। যেহেতু আমার প্লেটটি আগে ফুলফিল সাজানো ফুলফিল হয়নি, মানে ফুলফিল সাজানো হয়নি, সেহেতু এবার আমি সুন্দর করে ফুলফিল করে সাজাবো। তো লেবুটা আমি পুরাটাই কেটে নিচ্ছি, অর্ধেক এখন খাবো, অর্ধেক রাখতে খাবো। যেহেতু কাটটা শুরু মানে কাটা শুরু করে দিয়েছি, সেহেতু একেবারে পুরাটি পুরাটাই মানে আমি কেটে নিয়েছি।
এরপর দেখো আমার পুরো প্লেটটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি তো শুধু এই মাটনের ঝোল দিয়েই মানে ভাতটি ভেজে নিয়েছি, কিন্তু মাটন তো নিইনি। তো আমি পাটা পাশে দু টুকরা মাটনও নিয়ে নিয়েছি, শসাও নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে ডিম পোস্ট, মানে ডিম টোস্ট বা পোস্ট বলতেছি, ডিম টোস্টও নিয়ে নিয়েছি, তো লেবু নিয়ে নিয়েছি। এটি হচ্ছে আমার ফাইনাল লুক। তোমাদের কেমন লেগেছে জানিও। সবাইকে ধন্যবাদ।